নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় বাস্তু মতে চাল রাখার জায়গা। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই, হ্যাঁ, কেউ দুবেলা ভাত খায়, কেউ একবেলা ভাত খায়, ঠিক আছে, যাই হোক, মানে চাল লাগেই ভাতের জন্য। কারুর বাড়িতে হয়তো 25 কেজির বস্তা, কেউ হয়তো 30 কেজি আনলো, কেউ 50 কেজি আনলো, ঠিক আছে। হ্যাঁ, যার বাড়িতে যেমন ফ্যামিলি মেম্বার সেই অনুযায়ী চালটা নিয়ে আসা হয়। আবার অনেকে কী করে 5 কেজি করে নিয়ে চলে এলো, ঠিক আছে, বা যখন যেমন আর কি টাকা কড়ি থাকে হাতে সেই অনুযায়ী, হ্যাঁ, চাল হয়তো 10 কেজি কিনে নিয়ে চলে এলো, আবার পরে দরকার হলো আরও 10 কেজি আনলো, এরকম আর কি। মানে মাসের চালটা মোট কথা আমরা কিনে নিই, নিয়ে এবার এক জায়গায় সংরক্ষণ করি, ঠিক আছে, যেখান থেকে চালটা নিয়ে, হ্যাঁ, প্রত্যেক দিন ভাত রান্না করা হয়, ঠিক আছে। এবার হচ্ছে কি, যে যার আর্থিক নীতি অনুযায়ী, বা আর্থিক ক্ষমতা অনুযায়ী, হ্যাঁ, চাল কিনি এবং ভাত খাই। কেউ রেশনের চাল নেন, ঠিক আছে, কেউ আরও দামি চাল নেন, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। আমাদের যেহেতু খাদ্যাভ্যাস, চাল তো খেতেই হয়, ঠিক আছে, এই মানে চাল দিয়ে রান্না করা ভাত তো খেতেই হয়, সেহেতু চালটা কিনতে হয়। তা এবার আমি বলছি যে চাল রাখার জায়গা, কেন এই কথাটা বললাম। ধরুন কেউ স্টিলের ড্রামের মধ্যে চালটা রাখে, হ্যাঁ, বাজার থেকে আনার পর বা দোকান থেকে আনার পর বা দোকানদাররা যদি দিয়ে যায়, হ্যাঁ, কেউ স্টিলের পাত্রে আনে, পাত্রে রাখে, ঠিক আছে, কেউ বা প্লাস্টিকের জারকানে রাখে, ঠিক আছে, কেউ আবার বস্তা ধরে এনে চালটাকে খুলে রেখে দিল। এবার হচ্ছে কি, খুলে রাখলো, রাখার পর এবার সেখান থেকে একটা কৌটো বা কাপ, যে যার আর কি মাপ আছে বাড়ির, ঠিক আছে, যে এই অনুযায়ী দিলে বা এই বাটিটার এতগুলো মেম্বার আছে আমাদের, ঠিক চলে যায়, সেখান থেকে মেপে মেপে চাল নিয়ে এবং দৈনিক রান্না করা হয়। তা এবার প্রয়োজনে তো আমরা চাল কিনছি, ঠিক আছে, সে 10 কেজি হোক, 20 কেজি হোক, 30 কেজি হোক বা 50 কেজি হোক, আমরা মাসের চালটা সংরক্ষণ করার জন্য কিনছি। এবার সেটা রাখছি কি, কন্টেনারে রাখছি, হ্যাঁ, বা চালের বস্তার মধ্যেই থাকছে, হ্যাঁ, মুখটা বেঁধে রাখছি। এই হচ্ছে ঘটনা। এবার যে সিস্টেমটা বলছি সেটা হচ্ছে চালটা কোথায় রাখছি। কেউ হয়তো রান্নাঘরের একটা কোণে রেখে দিল, ঠিক আছে, কেউ হয়তো সিঁড়ির নিচে রেখে দিল ফাঁকা জায়গা আছে বলে, কেউ হয়তো বাড়ির খাটের তলায় ঢুকিয়ে রেখে দিল জারকানটাকে, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখুন, স্টোর রুম তো মানে স্টোর রুমে তো অনেক বাড়িতেই নেই আর কি। হ্যাঁ, ঘরের সংখ্যা সীমিত, কোনো রকমের বাড়ি করেছে, ঠিক আছে, এক্সট্রা ঘর নেই, তো ওই একটাই ঘরের কোণের একটা সাইডে স্টোর রুম করে সেখানে রেখে দেয়, ঠিক আছে। এবার যাদের স্টোর রুম আছে তাদের আলাদা ব্যাপার। হ্যাঁ, যে দেখবেন যে ঘর প্রথমে হচ্ছে কিচেন, তারপর হচ্ছে স্টোর রুম, বা তারপরে হচ্ছে একটা ঘর করে। আবার অনেকে কি করে দেখবেন যে কিচেনের মধ্যে স্টোর রুম করে রাখে। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সংরক্ষণ করা চালটা কোথায় রাখবো, ঠিক আছে। সংরক্ষণ করছি যেটা বাজার থেকে কিনে আনছি যে চালটা, সেটা কোথায় রাখবো? সেটা হচ্ছে যদি আপনি রান্নাঘরের মধ্যেই চাল মজুত করেন, ঠিক আছে, তো আপনি সেটা রান্নাঘরের উত্তর দিকে রাখুন, ঠিক আছে, বা রান্নাঘরের উত্তর পশ্চিম দিকে রাখুন, ঠিক আছে, সংরক্ষণ করা চালটা। এবার যদি আপনি ঘরের মধ্যে রাখেন, খবরদার যেন খাটের তলা বা সিঁড়ির তলা এইসব জায়গায় রাখবেন না চালটাকে, ঠিক আছে। চেষ্টা করুন, হ্যাঁ, ফাঁকা জায়গায় একটা ছোট মানে কাঠের পাটার ওপরে হোক, হ্যাঁ, বা একটু প্লাস্টিক পেপার বিছিয়ে হোক, তার উপর বস্তাটা রাখুন, ঠিক আছে। এইটা রাখবেন হচ্ছে সব সময় উত্তর ও পশ্চিম দিক বা উত্তর পশ্চিম দিক, ঠিক আছে। এই দিকে রাখলে পরে চালটা রাখা খুবই ভালো। এবার বলছি যে আমরা অনেকে দেখেছি যে চালের ড্রাম বা কন্টেনারের মধ্যে যখন রাখছে, চাল শেষ হয়ে গেল, তখন বাড়িতে একটা রব ওঠে, এ চাল নেই চাল নেই, শিগগির ফোন কর, চালের বস্তা দিয়ে যেতে বল। হ্যাঁ, তা এরম হচ্ছে কি, যারা গৃহিণী আছেন তারাই তো খেয়াল রাখে হারিয়ে ফেলে, আর বাড়ির কর্তারাও আনতে পটু, সঙ্গে সঙ্গে ফোন লাগায় বা আনতে চলে গেল বা ফোন করে যতক্ষণ না চাল আসছে ঘোরাফেরা করছে, এরম আর কি একটা ভাব থেকে যায়। তা এই ভাবটা আপনারা কাটাবেন। যখনই দেখবেন যে সংরক্ষণ করছেন যে চালটা, সেই চালটা আস্তে আস্তে শেষ হয়ে আসছে, হ্যাঁ, এবার আপনি আগামী মাসে বা এই মাসেই যতটা দরকার ততটা আনিয়ে নিন, ঠিক আছে, আনিয়ে সেটা সংরক্ষণ করুন। খবরদার যেন যে পাত্রে চাল রাখছেন বা বস্তাটায় চাল রাখছেন সেটা যেন একদম শেষ না হয়ে যায়, ঠিক আছে। আমরা শেষ হলে কি বলি যে চাল শেষ হয়ে গেছে। অনেকে দেখবেন বলে বাড়ন্ত। বাড়ন্ত কথাটা কেন বলে না, মা লক্ষ্মীর কৃপায়, মা অন্নপূর্ণার কৃপায়, হ্যাঁ, মানে চাল নেই বলতে নেই, বাড়ন্ত বলতে হয়। তা সেই জন্য বাড়ন্ত মানে কি, যে সবসময় চাল আর কি মজুদ আছে আমাদের, এরকম। কিন্তু বাস্তবে এরমই করুন যে চাল সবসময় মজুত করে রেখে দিন, ঠিক আছে? আর এটা রাখবেন হচ্ছে উত্তর পশ্চিম দিকে, কোনো খাটের তলায় রাখবেন না, সিঁড়ির তলায় রাখবেন না। হ্যাঁ, যদি আপনার ঘরে গিয়ে থাকে, ঘরের তাহলে উত্তর পশ্চিম দিকে রেখে দেবেন। যদি রান্নাঘরে রাখার জায়গা না থাকে, যদি স্টোর রুম না থাকে, যদি স্টোর রুমে কেন না উত্তর পশ্চিম দিকে রাখলে কি হয়, সম্পদ বৃদ্ধি এবং যে আমাদের খাদ্যের যে সরবরাহ আর কি, সেই ফ্লোটা খুব ভালো হয়, ঠিক আছে? মানে বলে না যে সচ্ছল অবস্থা, দুটো খেয়ে পড়ে চলে যাচ্ছে। তো এই জিনিসটা যদি ঠিক মতো করতে পারেন তাহলে আপনাদের জীবনে এটাই হবে। হ্যাঁ, এবং এতে কি হয়, উত্তর পশ্চিম দিকে রাখলে একটা ইতিবাচক শক্তি বা প্রবাহ থাকে, যেটা আপনাদের মানে সংসারে কখনো খাদ্য সরবরাহে বিঘ্ন থাকে না, ঠিক আছে? তাই আজকের ভিডিওটা আমি বানালাম, হ্যাঁ, চাল কোথায় রাখবেন, ঠিক আছে? এই হচ্ছে মূল কথা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করুন, ঠিক আছে? আপনারা মতামত জানান। হ্যাঁ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।